উত্তর কোরিয়াও এবার ইরানের পাশে দাঁড়িয়ে ইসরায়েলকে মধ্যপ্রাচ্যের ক্যান্সার হিসেবে অভিহিত করল। এছাড়াও ইরানের উপর ইসরায়েলের হামলার তীব্র নিন্দা জানিয়েছে দেশটি। রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম কেসিনের বিবৃতিতে ওই নিন্দা জানিয়েছে উত্তর কোরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র। তিনি বলেছেন, ওই হামলা মধ্যপ্রাচ্যে নতুন করে একটি সর্বাত্মক যুদ্ধের আশঙ্কা সৃষ্টি করছে। এ সময় তিনি ইসরায়েলকে মধ্যপ্রাচ্যের ক্যান্সার হিসেবে অভিহিত করেন। এদিকে রাজধানী পিয়ংইয়ংয়ের সুনান থেকে উত্তর পশ্চিম দিকে 10টি মাল্টি লঞ্চার মিসাইল নিক্ষেপ করেছে উত্তর কোরিয়া। আর এই মাল্টি লঞ্চার মিসাইল ইরানকে সমর্থন এবং ইসরায়েলের উপর স্পষ্ট হুঁশিয়ারি বলে ধারণা করা হচ্ছে।
আরিফুল হাসনাত, দুরন্ত দুর্বার 24।